দাড়া দাঁড়াই গল্প করবে তুই কি রান্না করবি আজ কি হয়েছে এই সেই হাবি যাবি না গল্প করবে করতে করতে সে বলবে হ্যাঁ তুই দাড়া দাঁড়াই গল্প করতে বসে বসি গল্প না বা আমার রান্না করতে হবে না এই রান্না করতে হবে বলতে বল তিন ঘন্টা গল্প করবে ক ঘন্টা তিন ঘন্ট আর রান্না করতে হবে শুধু একটা রান্না করতে না বসবো না যেই এই বসতি সেই রান্না করার বা বলবে কিন্তু আসলে গল্প কি শুধু ডাটা ট্রান্সফার হবে এ ওরটা ছাঁটবে এ ওটা এর গল্প করবে পরের বাড়ির গল্প করবে পাশের বাড়ির গল্প করবে শাশুড়ির গল্প করবে ননোদের গল্প করবে করি বলবে এই যে তোর সঙ্গে বলতে খবরদার তুই যেন বলিস না বাড়ি বলো আগুন ধরি যায় বলো যার সঙ্গে গল্প করতেছি তোর কি মাথা খারাপ আমি কারোর সঙ্গে বলি তুই শুনিসি কোনোদিন এই ফারুকির মা কত কিছু বলি গেল আমি কারোর সঙ্গে বলিসি বলিও দেখছে আবার ও লহঙ্কার বলিছি মানে কি এরা দেখবেন ডাটা ট্রান্সফার করবে এরটা ওরে বলবে ওরটা এর করবে ওর গিবত কর গিবত করা ছাড়া মহিলাদের কোনো কাজ নেই গিবত টিবোধ করা হয়ে যাবে শেষ গল্প কি জানেন শেষে একটাই কথা বলবে এই বাদ দে ওরা যা পারে করুক আমার কথা থেকে আমরা তো ঠিক আছি মানে বুঝ দিয়ে সব শেষ মানে ট্রান্সফার করা কমপ্লিট ঠিক কিনা না এটা করবেন না দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষ শুধু আপনার তামাশা দেখতে ভালোবাসে আপনি যদি কারোর সামনে কাঁদেন চেপে ধরবে যদি আপনি হাসেন হিংসা করবে এটাই মানুষের নিয়ম আপনি কাঁদলে আরও কাঁদাবে আর আপনি খুশি থাকলে হিংসা করবে এটাই মানুষের নিয়ম অতএব মানুষের কাছে দুঃখের কথাও বলতে যাবেন না সুখের কথাও বলতে যাবেন না এই দুটো দিক থেকে এড়িয়ে চলবেন দেখবেন আপনি সুখে থাকবেন তাই কবি শেষ কথায় কি লিখছে শোনান একলা জীবনই একলা মরন একলা চলতে কি ছেড়ে ভায় دن گرم سے دن گرم سے ۶ ۶ ۶ ۶ ۶ ۶ موسیقی <سؤال> دکان دن گنبان سے دکان دن گنبان

موسیقی এ দুনিয়ায় কেউ কারো নয় আপনি কারোর সঙ্গে দেখবেন মহিলাদের ভিতরে এইগুলো বেশি ঘটে বেশিরভাগ মহিলাদের ভিতরে এই যে এটা ঘটে সে যাই অন্য লোকের সঙ্গে গল্প করে অন্য বহুদের সঙ্গে দেখবেন আমাদের ভাবিদের সকালবেলা কাজ হয়ে গেলে এক ঘন্টা একটু পায়চারি করে একটু টোটারি মরে এর বাড়ি ওর বাড়ি যাই সে গল্প করবে দেখবেন ভাবি রে দাঁড়া গল্প করবে তুই কি রান্না করবে আজ কি হয়েছে এই সেই হাবি যাবি নানান তাল গল্প করবে করতে করতে সে বলবে হ্যাঁ রে তুই দাঁড়া দাঁড়াই গল্প করতে বসি বসি গল্প না আমার রান্না করতে হবে না এই রান্না করতে হবে বলতে বল তিন ঘন্টা গল্প করবে ক ঘন্টা তিন ঘন আর রান্না করতে শুধু একটা রান্না করতে না বসবো না যেই বসতি বলো সেই রান্না করার বলবে কিন্তু আসলে গল্প কি শুধু ডাটা ট্রান্সফার হবে এ ওটা ছাঁটবে ওরটা এর গল্প করবে পরের বাড়ির গল্প করবে পাশের বাড়ির গল্প করবে শাশুড়ির গল্প করবে ননদের গল্প করবে করি বলবে এই যে তোর সঙ্গে বলতে খবরদার তুই যেন বলিস না বাড়ি বলো আগুন ধরি যায় বলো যা যার সঙ্গে গল্প করতে তোর কি মাথা খারাপ আমি কারোর সঙ্গে বলি তুই কোনো কোনোদিন এই ফারুকির মা কত কিছু বলি গেল আমি কারোর সঙ্গে বলিসি বলিও দেখছে আবার ওলাঙ্কার মানে কি এরা দেখবেন ডাটা ট্রান্সফার করবে এরটা ওরে বলবে ওরটা এর গিবত করবে ওর গিবত কর গিবত করা ছাড়া মহিলাদের কোনো কাজ নেই গিবত টিবোত করা হয়ে যাবে শেষ গল্প কি জানেন শেষে একটাই কথা বলবে এই বাদ দে ওরা যা পারে করুক গা আমার কথাতে কি আমরা তো ঠিক আছি মানে বুঝ দিয়ে সব শেষ মানে ট্রান্সফার করা কমপ্লিট ঠিক কিনা এটা করবেন না দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষ শুধু আপনার তামাশা দেখতে ভালোবাসে আপনি যদি কারোর সামনে কাঁদেন চেপে ধরবে যদি আপনি হাসেন হিংসা করবে এটাই মানুষের নিয়ম আপনি কাঁদলে আরও কাঁদাবে আর আপনি খুশি থাকলে হিংসা করবে এটাই মানুষের নিয়ে অতএব মানুষের কাছে দুঃখের কথা বলতে যাবেন না সুখের কথাও বলতে যাবেন না এই দুটো দিক থেকে এড়িয়ে চলবেন দেখবেন আপনি থাকবেন তাই কবি শেষ কথায় কি লিখছে শুনি না she's am موسیقی